হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ তো সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ বোধ হয়, তাই না? তো অনেকেই উপোস করে, বাবার উপোস, যদিও আমি করি না। তো আমার মতো কে কে আছো যে করো না? আর এই বছর একটা জিনিস দেখলাম নতুনত্ব, এটা হয়তো ফেসবুক না থাকলে জানতেও পারতাম না। ছোট থেকে এত বড় হয়েছি কোনোদিনও দেখিনি যে শ্রাবণ মাসে মানে বউ মেয়েরা সবুজ রঙের চুড়ি পরে। তো এবছর সেটা দেখতে পেলাম। তো জানি না এতে কি কারো কিছু হয় কি না, তবে এটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার, যার যার বিশ্বাস। তা ছোটো থেকে কোনো দিন দেখিনি তো, তাই একটা অবাক লাগছিল যে কেন সবাই সবুজ রঙের চুড়ি পরছে। তারপরে একজন দেখলাম যে লিখেছে যে এটা নাকি বাবার প্রিয় রং, তো এটা এই রঙের চুড়ি নাকি হাতে দিলে স্বামীর মঙ্গল হয়। তো বন্ধুরা, তোমাদের কি আমার মতো মনে হয় যে এটা হতে পারে? তো জানি না হতে পারে কি পারে না। তো দেখো, আমি আজকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। কালকে আমি মামা বাড়িতে গেছিলাম, আমার মামার গাছে দেখো, মামা গাছ লাগিয়েছিল, মামার গাছে বলতে মামা বাড়িতে গাছ লাগিয়েছিল, সেই গাছে দেখো লেবু হয়েছে। দেখো দুটো দু ধরনের লেবু, কোনটা কী লেবু কমেন্ট করে জানিও। দেখি ঠিক হয় কি না, আমি বলবো না। দেখো দু রকমের লেবু কিন্তু আমি তোমাদের দেখালাম। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা মৌসুম্বির মতো দেখতে, কিন্তু মৌসুম্বি না, ঠিক আছে? আর এটা তো বোঝাই যাচ্ছে এটা কী লেবু। তো তোমরা যদি জানো আমাকে প্লিজ কমেন্টে জানিও যে কোনটা কী লেবু। কেমন? টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।